বলিউডে আজও রাজত্ব অমিতাভ শাহরুখের, সম্পত্তি থেকে ফলোয়ার, এগিয়ে কে?
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
বলিউড তারকারা সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনার কেন্দ্রে থাকেন। তাদের প্রাত্যহিক জীবন থেকে শুরু করে বিয়ে, সম্পত্তি, এসব নানা বিষয়ে জানার কৌতূহলের শেষ থাকে না নেটিজেনদের। অমিতাভ বনাম শাহরুখ, সম্পত্তি থেকে ফলোয়ার, সবকিছু নিয়ে হিসেব চলে এই দুজনের মধ্যে। এমনিতেই বলিউডের তারকাদের কার কত সম্পত্তি রয়েছে তা নিয়ে সাধারণ মানুষের মনে কৌতূহল লেগেই থাকে। আর সেটা যদি হয় বলিউডের শাহনশাহ অমিতাভ বচ্চন আর বলিউড বাদশাহ শাহরুখ খানের সম্পত্তি হিসেব, তাহলে তো আগ্রহ বাড়বে ছাড়া কখনোই কমবে না। শাহরুখ খান ও অমিতাভ বচ্চন একসঙ্গে বহু ছবি করেছেন। তাদের জুটি আজও দর্শক মহলে দারুণ জনপ্রিয়। এ কথা বললে কিছু ভুল হবে না যে বলিউডের অন্যতম দুই স্তম্ভ এরা দুজন। বলিউডের রাজ করে চলেছেন এরা। বয়সের বেড়াজাল টপকে আজও বলিউডে অমিতাভের রাজত্ব সত্যি এক আলাদা পর্যায়ের, এমনটাই মনে করেন অনেকে। অন্যদিকে শাহরুখ খান বলিউডে একের পর এক হিট ছবি উপহার দিয়ে চলেছেন। বলিউডের সবচেয়ে বড় হিট ছবি উপহার দিয়েছেন বলিউডের কিং খান। বিভিন্ন সূত্র মারফত জানা যায়, বচ্চন পরিবারের মোট পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এবছর দীপাবলির আগেও অমিতাভের নিজ সম্পত্তির মূল্য ছিল তিন হাজার একশো ষাট কোটি টাকা। পঞ্চাশ কোটি টাকার প্রতীক্ষা তিনি উপহার দিয়েছেন মেয়ে শ্বেতা বচ্চন নন্দাকে। অন্যদিকে শাহরুখের জীবন সত্যি যেন সিনেমার একটি গল্প। শাহরুখ খান মাত্র পনেরোশো টাকা পকেটে নিয়ে মুম্বাইতে এসেছিলেন। তার থেকে দুশো টাকা ট্যাক্সিতে দিয়ে হাতে সামান্য ওই কটা টাকা নিয়ে রাস্তায় রাস্তায় খুঁজেছিলেন গৌরীকে। আজ তিনি বলিউডের বাদশাহ। শাহরুখ খান বর্তমানে সাত হাজার কোটি টাকার মালিক। তবে শুধুমাত্র ছবি করেই তারা যে বিপুল পরিমাণ সম্পত্তির মালিক হয়েছেন এমনটা নয়। এই দুই স্টার বহু ব্র্যান্ডের প্রচারের মুখ, সেই বাবদও তিনি মোটা টাকা নিয়ে থাকেন। পাশাপাশি সোশ্যাল মিডিয়া পোস্ট থেকেও তারা মোটা টাকা উপার্জন করে থাকেন। বলিউড তারকারা সবসময় কোনো না কোনো বিষয় নিয়ে আলোচনার কেন্দ্রে থাকেন। তাদের প্রাত্যহিক জীবন থেকে শুরু করে বিয়ে, সম্পত্তি, এসব নানা বিষয়ে জানার কৌতূহলের শেষ থাকে না নেটিজেনদের। অমিতাভ বনাম শাহরুখ, সম্পত্তি থেকে ফলোয়ার, সবকিছু নিয়ে হিসেব চলে এই দুজনের মধ্যে। এমনিতেই বলিউডের তারকাদের কার কত সম্পত্তি রয়েছে তা নিয়ে সাধারণ মানুষের মনে কৌতূহল লেগেই থাকে। আর সেটা যদি হয় বলিউডের শাহনশাহ অমিতাভ বচ্চন আর বলিউড বাদশাহ শাহরুখ খানের সম্পত্তি হিসেব, তাহলে তো আগ্রহ বাড়বে ছাড়া কখনোই কমবে না। শাহরুখ খান ও অমিতাভ বচ্চন একসঙ্গে বহু ছবি করেছেন। তাদের জুটি আজও দর্শক মহলে দারুণ জনপ্রিয়। এ কথা বললে কিছু ভুল হবে না যে বলিউডের অন্যতম দুই স্তম্ভ এরা দুজন। বলিউডের রাজ করে চলেছেন এরা। বয়সের বেড়াজাল টপকে আজও বলিউডে অমিতাভের রাজত্ব সত্যি এক আলাদা পর্যায়ের, এমনটাই মনে করেন অনেকে। অন্যদিকে শাহরুখ খান বলিউডে একের পর এক হিট ছবি উপহার দিয়ে চলেছেন। বলিউডের সবচেয়ে বড় হিট ছবি উপহার দিয়েছেন বলিউডের কিং খান। বিভিন্ন সূত্র মারফত জানা যায়, বচ্চন পরিবারের মোট পাঁচ হাজার কোটি টাকার সম্পত্তি রয়েছে। এবছর দীপাবলির আগেও অমিতাভের নিজ সম্পত্তির মূল্য ছিল তিন হাজার একশো ষাট কোটি টাকা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।